Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। লাউ আমরা বিভিন্ন রকমভাবে রান্না করে থাকি, কিন্তু কখনো এভাবে লাউকে ভাজা করে দেখেছেন কি? ভীষণ মজাদার এই ডিশ। একবার বানালে বারবার কিন্তু এটা বানাতে মন চাইবে, এতটাই টেস্টি এই ডিশ। তাহলে চলুন একবার রেসিপিটি দেখে নিই। প্রথমেই লাগছে লাউ। আমি একদম নরম সাইজের একটা লাউ নিয়েছি। এখন লাউটার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো টুকরো করে এটাকে কেটে নেব। এই যে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু লাউটাকে আমরা ফ্রাই করব, সেই জন্য যতটা সম্ভব পারা যায় সরু সরু করে একটু কেটে নেবেন আপনারা। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করব, আপনারা চাইলে সর্ষে তেলও ব্যবহার করতে পারেন। এখন তেলটা গরম হলে আমরা যে লাউগুলো কেটে রেখেছিলাম সেই লাউটাকে এখন তেলের উপরে দিয়ে দিলাম। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লাউটা কিন্তু জোরে অনেকটা কম হয়ে যাবে, সেই জন্য লবণটা দেওয়ার সময় অবশ্যই ভেবেচিন্তে একটু কম করেই লবণ দিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। খুব বেশি কিন্তু মশলা এখানে দেওয়ার প্রয়োজন নেই, আমি এখানে হাফ চামচ করেই সব কিছু ব্যবহার করলাম। এখন এটাকে নাড়াচাড়া করে এর সঙ্গে মিক্স করে নিচ্ছি। মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই হিটে রাখতে হবে, কারণ লাউ থেকে প্রচুর পরিমাণে জল বের হয়, সেই জন্য লো ফ্লেমে দিলে লাউগুলো একদম ঘেঁটে যেতে পারে। আমি কিন্তু ভাজাটা করার সময় পুরোটাই হাই হিটে রান্না করে নিয়েছি। এখন ঢেকে কিছুক্ষণের জন্য এটা সেদ্ধ করার জন্য রেখে দিলাম। তো দেখুন তিন চার মিনিট পরে এটা কিন্তু অনেকটাই কমে গেছে। হাই হিটে রেখে আবারও এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণের জন্য। বারবার এটাকে ঢেকে ঢেকে আমরা সেদ্ধ করে নেব। আবারও আমি ঢাকনাটা খুলে দিলাম। আর এখন দেখুন এটা কিন্তু অনেকটা রান্না হয়ে এসেছে আর একেবারেই কমে গেছে। যতটা পরিমাণ নিয়েছিলাম তার থেকে অনেকটাই পরিমাণ কমে গেছে। এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পেঁয়াজটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত।
পেঁয়াজ আর লাউটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখন লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজটাও। এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে এভাবে মাঝখানটাতে একটু ফাঁকা করে দিলাম আর চার সাইডে লাউগুলো সরিয়ে নিলাম। তেলটাও দেখুন মাঝ বরাবর চলে আসছে আস্তে আস্তে। এখানে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। এরপর এই ডিমের উপরে আমি অল্প একটু লবণ দিয়ে দেবো। যেহেতু লাউয়ে লবণ দেওয়া আছে, শুধু ডিমের পরিমাণ মতো লবণটা এখানে অ্যাড করব। তারপর এইভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে ডিমগুলোকে আমরা ফ্রাই করে নেব। দেখুন একটু মাঝখান থেকে কেটে কেটে আমি জাস্ট স্ক্রাম্বল তৈরি করে নিচ্ছি। তারপর পুরো লাউয়ের সঙ্গে এটাকে মিক্স করে দেব। এই রান্নাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই মজাদার। শুধু ভাতই নয়, রুটি, পরোটা বা নান যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে ভীষণই টেস্টি এটি। একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। আশা করছি সবার খুব খুব ভালো লাগবে। আমি তো একবার রান্না করার পরই এটা বারবার আমি বাড়িতে রান্না করি। এই রান্নার আইডিয়াটা আমি দুজন ভাবির থেকে পেয়েছিলাম, তো ভাবলাম একবার বাড়িতে ট্রাই করি। আমি যখন ট্রাই করলাম ভীষণই সুন্দর খেতে, তাই আপনাদের সঙ্গেও রেসিপিটি শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সমস্ত নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।